এমন একটি মাসে আমরা উপনীত হয়েছি। সূরা তাওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি উল্লেখ করেছেন সেটি একটু আগে তেলাওয়াত করেছি। যে মাসটির নাম হচ্ছে মুহররম, আরবি হিজরি সনের প্রথম মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি তেলাওয়াত করেছি সেখানে বলছেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। টোটাল মাস পুরো বছরে বারোটা, ইংরেজিতেও বারোটা, বাংলায়ও বারোটা, আরবিতেও বারোটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই বারোটা মাসের মধ্যে আমি আল্লাহর কাছে সম্মানিত মাস হচ্ছে চারটি বিশেষভাবে। সুবহানাল্লাহ বলেন। মাস, সময় এগুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মেধার মধ্যে দিয়েছেন, এছাড়া গণনা করা সম্ভব না। কবে আপনি আসবেন, কোন দিন আসবেন, শুধু সূর্যের আলোর যদি হিসাব করেন এটা কিন্তু বের করতে পারতেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটা মাসের হিসাব, বারো মাসে একটা বছর হয়, এটা মানুষকে আল্লাহ তাআলা নিজেই শিখিয়েছেন। এই বারো মাসের মধ্যে চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। এক নম্বর জিলকদ, দুই নম্বর জিলহাজ, তিন নম্বর মুহররম, চার নম্বর রজব। মক্কার মদিনার মানুষরা আইয়ামে জাহেলিয়াতের পরে এ মানুষগুলো এই সম্মানিত মাসগুলোতে, সাহাবী রিদওয়ানুল্লাহ আনহুম আজমাইন তো আছে, এরা এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করতো না, গ্যাঞ্জাম ফ্যাসাদ করতো না, ঝগড়া বিবাদ করতো না, মারামারি করতো না। আর আমাদের এই সময়গুলোতে এই চারটা মাস যে সম্মানিত মাস, অনেকের এই ফিলিংসও নাই, মারামারি আরও বেশি করে, কাজ্জি আরও বেশি করে। কথা বলেন ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এরা কি করে না, একে অপরের সাথে ঝগড়া বিবাদ, মারামারি, জুলুম, অন্যায়, অত্যাচার এগুলো করে না। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ এগুলো করে। মহরম মাস যখনই কথা আসে যে সম্মানিত মাস, তাহলে এই সম্মানিত মাসগুলোতে আমরা ঝগড়া বিগ্রহ, মারামারি, তারপরে একে অপরের ক্ষতি করা, এগুলো আমরা করব না এই অন্তত এই চারটা মাসে। অন্য মাসে তো আমরা করব নাকি? অন্য মাসেও করা যাবে না। মানে এই চারটা মাস বিশেষভাবে আল্লাহর কাছে সম্মানিত। আর হিজরি সন এটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে আমাদের মূল। আরবি সন, হিজরি সন, এটা আমাদের গোড়ার সাথে জড়িত। কারণ আমরা যারা মুসলিম দাবি করি, ইংরেজরা ইংরেজিটাকে রেখে গেছে, আমরা সেটাকে ফলো করি আন্তর্জাতিক ক্যালেন্ডার হিসেবে। কিন্তু হিজরি সনের বিষয়টা অনেকে আমরা কিন্তু জানি না। মহরম, সফর, রজব, শাবান, রবিউল আউয়াল, এ সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা মাথায় রাখি না। এগুলো কিন্তু মাথায় রাখার চেষ্টা করবো ইনশা আল্লাহ তাআলা। তাহলে আহলে বাইত বা নবী পরিবারের সদস্যদের প্রতি আমাদের ভালোবাসা হবে তাদের আদর্শকে নিজেদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে। তাদের আদর্শকে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারলে ইনশা আল্লাহ তাআলা আল্লাহ তাআলাও খুশি হবেন এবং নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া এই যে দুইটা ফুল যারা মানুষ, এদেরকে যারা হত্যা করলো, এরা কি অমুসলিম ছিল মনে করতেছেন? এরা ছিল মুসলমান। যারা মেরেছে তারা কি ছিল? মুসলমান। ইসলামের ক্ষতি অমুসলিমরা, কাফেররা, বেঈমানরা যতটা না করতে পারে, এর চাইতে বেশি ক্ষতি করে কিন্তু মুসলমানরাই। বর্তমান যেমন দেখা যাচ্ছে, আগেও কিন্তু তেমন ছিল। এই মুসলিম সাম্রাজ্যগুলো যে ধ্বংস হয়েছে, এর পেছনে যত ক্ষতি হয়েছে এটা কিন্তু মুসলমানদের মাধ্যমে হয়েছে। এই যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, আপনার শাহাদাতে কারবালার যে ঘটনা আপনারা জানেন, উনি যে ইরাকে গিয়েছিলেন, এমনি এমনি কিন্তু যান নাই ভাই, বারবার বারবার চিঠি পাঠানো হচ্ছিল। মুসলিম বিন আকিল ওখানে ছিলেন, চাচাতো ভাই, বারবার বারবার পাঠানো হচ্ছিল চিঠি যে হুসাইন আপনি আমাদের মধ্যে আসেন, আপনাকে আমাদের দরকার ইনসাফ কায়েমের জন্য, প্রতিষ্ঠার জন্য। আমরা ইয়াজিদের হাতে বাইয়াত হতে চাই না, আপনার হাতে বাইয়াত হতে চাই। এই কথাগুলো শুনে মুরব্বী সাহাবীরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারণ করেছিলেন যে আপনি যায়েন না, কারণ ওই এলাকার মানুষ বড় গাদ্দার, আপনার বাপকে শহীদ করেছিল। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল কারা? এই কুফাবাসী, ইরাকের মানুষ। যেখানে আপনার বাপকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছে, এই এলাকার মানুষকে আমাদের সুবিধা মনে হয় না। বুড়া বুড়া সাহাবী তখন মদিনায়, তারা রাস্তায় আটকে দিয়েছিল হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আপনি আমাদের নবী পরিবারের সদস্য, আহলে বাইতদের উল্লেখযোগ্য একজন মানুষ, আপনার কলিজা, আপনি নবীজির কলিজার টুকরা, আমরা আপনাকে যেতে দিব না। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও গিয়েছিলেন। আসলে এভাবেই তকদির লেখা ছিল। যাওয়ার পরে ঠিকই তারা ওই যারা চিঠি লিখেছিল এরা আর নাই, এরা আর নাই। কারা আছে এখন? খালি জালেমগুলো আছে। প্রিয় ভাইরা আমার, সুতরাং মুসলমানরা মুসলমানদের যা না ক্ষতি করেছে, অমুসলিমরা কিন্তু এতটা ক্ষতি মুসলমানদের করেছে, কিন্তু কাছ থেকে যারা মুনাফিকি করেছে, এই যে সিরাজউদ্দৌলার সাথে যে মীরজাফর, মীরজাফর বলে আপনারা এখন গালি দেন, এই মীরজাফর কি ছিল? হিন্দু না মুসলমান? মুসলমান। গাদ্দারিটা কে করেছিল? পাশের মানুষটাই করেছিল। তা আপনার বড় বড় ক্ষতিগুলো দূরের মানুষ এসে করে যায় না, উত্তরের মানুষ করে যায় না, আপনার বাড়ির মানুষগুলো বেশি করে, আপনার মহল্লার মানুষগুলো বেশি করে, ঠিক না? এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পর আর কাউকে পাওয়া গেল না। এরকম গাদ্দারি মানসিকতা আমাদের পরিহার করতে হবে ইনশাআল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম।